কিভাবে টাইট দিতে হয় আমি আপনাদেরকে কথা দিলাম যেভাবে হোক গ্রামের মানুষকে দিয়ে লাঠি ঝাঁটা দিয়ে হলেও এইসব লোককে ঢুকতে দেবেন না কোন পুলিশ পুলিশকে ঢুকতে দেবেন না মঙ্গলবার সকালে ডেবরা টেবাগ এরিয়াতেই গিয়েছিলেন হিরণময় চট্টোপাধ্যায় সেখানে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকেই বেশ কিছু অভাব অভিযোগের কথা শুনছিলেন তিনি এরপরই সন্ধ্যাবেলা দেখা গেল হিরণ পৌঁছল বিডিও অফিসে সেখানে গিয়ে বিডিওর সঙ্গে দেখা করেন তিনি বিডিও অফিসে গিয়ে উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগ উঠল তাঁর বিরুদ্ধে ভোটে জেতার পর কি হয় তা দেখিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন হিরণ বলেই তেমনটাই খবর এই ঘটনার তীব্র বিরোধিতায় তৃণমূল স্যার অ্যাডমিনিস্ট্রেশনের সদিচ্ছার কথা বলবেন না আমরা জোর করে আটকে রেখেছি

এবং সেই সমস্ত অবৈধ কাজগুলোকে হাউ দে আর বিং এনকারেজ জাস্ট বিকজ 30% কাটমানি ফর দা সাংসদ দীপক অধিকারীর যে 30% কাটমানি তুলে দেওয়ার যে নির্দেশ আছে কালিনগরে পক্ষ করতে সেই নির্দেশ মানবার জন্য আমার দুঃখ লাগছে এখানে আমি যে একটা ট্যালেন্টেড একজন ট্যালেন্টেড একটু একজন ট্যালেন্টেড এসপি আইসিওসি তারা এত ভালো পড়াশোনা করার পরে চাকরি পেয়ে রিটেন ইন্টারভিউ দেওয়ার পরে তারা কিভাবে দলদাস হয়ে যায়। আমি পরে পরে কিভাবে টাইট দিতে হয় আমি আপনাদেরকে কথা দিলাম যেভাবে হোক গ্রামের মানুষকে দিয়ে লাঠি ঝাঁটা দিয়ে হলেও এইসব লোককে ঢুকতে দেবেন না কোন পুলিশ পুলিশকে ঢুকতে দেবেন না তিনমুলের দলদাস পুলিশ অনেক ভালো পুলিশও আছে তিনমুলের দলদাস পুলিশ তিনমুলের দলদাস ভিডিও এসটিডিওদেরকে ঢুকতে দেবেন না আগামী 2 মাস গ্রামকে দিয়ে আটকে রাখুন এই অবৈদバリ 2 মাস জেদবার করতে আমরা সব বুঝে লব কিভাবে কি করতে হয় সেটা বুঝে লব আপনি আমি বুঝতে পারি আপনার যে লিমিটেশনটা আপনার পক্ষে তো অনেক কিছুই করা সম্ভব নয় সেটা আমাকে ও বহু অফিসার একটাই কথা বলে দাদা বুঝতে পারছেন সংসার আছে চাকরি করছি মানে এইরকম কালীঘাটের মুখ্যমন্ত্রী কে কেউ দেখেনি এইরকম চোর সাংসদ কেউ দেখেনি মানে আমরা জানতাম এর গরুর কেস চলছে তারপরে ওনার নেতা বললো শঙ্কর দলিউ বললো আর উনি তো থার্টি পারসেন্ট মানে যারা কাজ করেন না তারপরে ওনার পি এ যে সোনাচর রামপদমান্না এবং পোস্ট অফিসের সাতশো চাকরি দিয়েছে বিক্রি করেছে সে রামপদ মান্না বললো না না উনি চাকরি বিক্রি করে টাকা তোলেন রামপদ মান্না নিজের কথা বলে আমার কথা নয় তো তারপরে জানলাম চাকরি বিক্রি করে টাকা তোলে আজকে সকালে এসে জানলাম যে উনি বালি চুরি করেন এখান থেকে কেশপুরের সিইও দিয়ে এখানের থেকে বালি তুলে বালি চুরিও করেন তারপরে মা বোনেরা ভাইয়েরা ছোট ছোট বাচ্চারা বলে দাদা এই সেতু পেরোতে গেলে আমাদেরকে পয়সা দিতে হয় দু টাকা পাঁচ টাকা দশ টাকা করে দিতে হয় সেটা জানার পরে জানলাম নতুন টার্ম শুরু হলো সেতু চোর দীপক অধিকারী সেতু চুরি করলো কে দীপক অধিকারী আবার মানে এই লজ্জাজনক ব্যাপার মানে আপনার মতো শিক্ষিত মানুষ মানে এত পড়াশোনা করে চাকরি পেয়েছেন আপনার বাধ্যবাধকতা প্রিয় ব্রত বুঝতে পারছে আপনাকে দোষ দিচ্ছি না আপনাকে দোষও দিচ্ছি না আপনাকে দোষীও বলছি না আপনি একটা ইকোসিস্টেমের মধ্যে পড়ে গেছেন যেখানে আপনার কিছু করার নেই কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি দু মাস পরে সাংসদ হয়ে বিজেপি আসবে আমি তো বিজেপির রিপ্রেজেন্টেটিভ আমি সাংসদ না বিজেপি আসবে সাংসদ আপনি দেখে নেবেন তখন দেখবেন সব কাজ আমরা বন্ধ করে দেবো আইসি আর কত ক্ষমতা আপনাকে দেখিয়ে আমি খড়গপুরের তো এখন এমএলএ আপনি খড়গপুরে এসে দেখবেন আমি কি হারে কাজ করেছি আমি আপনাকে আপনি তো আপনি বিডিও দেখে জিজ্ঞেস করবেন আমি কোনোদিনও কোনো বিডিওর অফিসে যাইনি আজ অব্দি খড়গপুরে কেন না আমার দরকারই হয়নি প্রত্যেক বিডিও আমাকে সম্মান করে কারণ কোনো অবৈধ কাজ আমি সড়ক করে পড়তে না